প্রিয় দর্শক, আজকে আমরা SIR এর জন্য পাঁচটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলো আপনার ক্ষেত্রেও অ্যাপ্লিকেবল হতে পারে, তো সেজন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনার ক্ষেত্রে যদি এগুলো অ্যাপ্লিকেবল হয়ে থাকে তাহলে তার সমাধানটা এই ভিডিও থেকে আপনি খুঁজে নিতে পারবেন। তো প্রথম প্রশ্ন হচ্ছে, দু হাজার দুই এবং দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে নিজের নামের বানান ভুল এবং first name, middle name, surname ভুল আছে, সেক্ষেত্রে কী হবে? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, দু হাজার দুই এবং দু হাজার পঁচিশ সালের লিস্টে বাবা মায়ের নাম ভুল আছে। তিন নম্বর প্রশ্ন, দু হাজার দুই সালের সঙ্গে দু হাজার পঁচিশ সালে এপিক নাম্বার চেঞ্জ হয়েছে, সেক্ষেত্রে কী হবে? এবং চার নম্বর প্রশ্ন, দু হাজার দুই সালে কোনো এপিক নাম্বার নেই কিন্তু দু হাজার পঁচিশ সালে এপিক নাম্বার রয়েছে, তাদের ক্ষেত্রে কি করতে হবে? এবং লাস্ট এবং পাঁচ নম্বর প্রশ্ন হলো, আপনার দু হাজার দুই সালের নাম নেই, সেক্ষেত্রে আপনার কি হবে? তো এই সমস্ত প্রশ্নগুলি আজকে আপনাদের সামনে আলোচনা করব এবং BLO App এর মাধ্যমে দেখাবো যে কিভাবে বিএলওরা এই বিষয়গুলি সমাধান করবেন। তো এখানে আমরা একটি ভোটারকে বার করেছি যার ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেম রয়েছে এবং এটা দু হাজার পঁচিশ সালের তথ্য। তো এবার আমরা এখানে ম্যাপ ইলেক্টরে ক্লিক করব। ক্লিক করার পরে দু হাজার দুই সালের লিস্টের তথ্য আমরা এখানে দেব। দু হাজার দুই সালের তথ্য এখানে দেওয়ার পরে আমরা সার্চ ডিটেলসে ক্লিক করব। করার পরে এখানে খেয়াল করে দেখুন, প্রথমে দু হাজার পঁচিশ সালের এখানে তথ্য দেওয়া আছে, যেখানে current name, first name, middle name এবং লাস্ট নেম তিনটেই রয়েছে। কিন্তু লাস্ট যে SIR হয়েছিল সেখানে দেখুন নামের জায়গায় শুধুমাত্র ফার্স্ট নেম এবং লাস্ট নেম রয়েছে এবং বাবার নামটা মোটামুটি ঠিক আছে। তো এটা একটা মাইনার ভুল, এর থেকে বড় বড় ভুল রয়েছে। এক্ষেত্রে বিএলওরা কী করবেন, ইনি হচ্ছে অথেন্টিক নাগরিক, ওই এলাকারই নাগরিক, তো ওনাকে ম্যাপিং করা হবে। তো এখানে ইয়েস করা হবে এবং সঙ্গে সঙ্গে দেখুন রেকর্ড আপলোডেড সাকসেসফুলি। এবার দেখুন এই যে ইলেক্টরকে আমরা প্রথমে বার করেছিলাম সেই ইলেক্টরটা কিন্তু ম্যাপ হয়ে গেল। এবার আমরা পরের প্রশ্নে চলে আসব, যেখানে বাবা মায়ের নামের বানান ভুল। এবার আমরা এখানে একজন ইলেক্টরকে বার করেছি যার নিজের নাম এবং বাবা মায়ের নাম দুটোই ভুল আছে, তো এনাকে আমরা ম্যাপ করব। এই ভোটারের বর্তমান নাম, first name, middle name, last name তিনটেই রয়েছে এবং বাবার নাম ফার্স্ট নেম এবং লাস্ট নেম রয়েছে, কিন্তু ফার্স্ট নেমের মধ্যে আবার যেটা রয়েছে সেটা কিন্তু লাস্ট SIR এর সঙ্গে মিলছে না। তো এক্ষেত্রেও কোনো সমস্যা নেই, ইনি অথেন্টিক ব্যক্তি, ওই এলাকারই বাসিন্দা, তাই এনাকে বিএলওরা কিন্তু ম্যাপিং করবেন। তো এক্ষেত্রে বিএলওরা কী করবেন, ইয়েসে ক্লিক করবেন। এনার কিন্তু গ্রিন কালার হয়ে গেছে, মানে এনার ম্যাপড হয়ে গেছে। এবার আমরা আসবো তিন নম্বর প্রশ্নে, যেখানে এপিক নাম্বার চেঞ্জ হয়েছে। তো চলুন দেখা যাক। এক্ষেত্রে আমরা একজন মহিলার নাম খুঁজে পেয়েছি যার এপিক নাম্বার চেঞ্জ হয়েছে। তবে এই ঘটনা শুধু এনার ক্ষেত্রে নয়, এই এপিক নাম্বার চেঞ্জের ঘটনা কিন্তু ম্যাক্সিমাম লোকের সঙ্গে ঘটেছে। তো এনাকে আমরা ম্যাপ করব। তো এখানে আমরা দু হাজার দুই সালের তথ্যটা দেব আমরা সার্চ ডিটেলসে ক্লিক করব। করার পরে এখানে দেখুন এপিক নাম্বার, এই ব্যক্তির নাম সবই একই আছে, কিন্তু আমরা এখানে এপিক নাম্বার চেঞ্জ দেখতে পাচ্ছি। সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, ইনি অথেন্টিক পার্সন, ওই এলাকার স্থায়ী বাসিন্দা। তো এনাকে বিএলওরা কী করবেন, ইয়েস করবেন এবং এনার ম্যাপটা করে দেবেন। দেখুন এই ব্যক্তি কিন্তু ম্যাপ হয়ে গেছে। এবার আমাদের চার নম্বর প্রশ্ন হলো, দু হাজার পঁচিশ সালে এপিক নাম্বার রয়েছে কিন্তু দু হাজার দুই সালে এপিক নাম্বার নেই, তাদের ক্ষেত্রে কি হবে? তো এখানে আমরা একজন ব্যক্তিকে পেয়েছি যার এপিক নাম্বার টোটালি নেই। তো আমরা এখানে ম্যাপ ইলেক্টরে ক্লিক করব। করার পরে এখানে দু হাজার দুই সালের তথ্যটা এখানে বসিয়ে দেব। এখানে দেখুন এই ব্যক্তির দু হাজার পঁচিশ সালের এপিক নাম্বার থাকলেও দু হাজার দুই সালের এপিক নাম্বার কিন্তু নেই। তো সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই, কারণ ইনি ওই এলাকার স্থায়ী বাসিন্দা। তো এক্ষেত্রে বিএলওরা কী করবেন, ইয়েস করবেন। সেক্ষেত্রে রেকর্ড আপডেট সাকসেসফুলি দেখাবে এবং এনার ম্যাপটা হয়ে গেল। তো আমরা এবার দেখব ওনার ম্যাপ হয়েছে কিনা। এই ব্যক্তি কিন্তু ম্যাপ হয়ে গেছে এবং গ্রিন কালার শো করছে। এবার লাস্ট যে প্রশ্ন ছিল সেটা হচ্ছে দু হাজার দুই সালের লিস্টে নাম নেই, সেক্ষেত্রে কী করণীয়? এখানে আমরা একজন ব্যক্তিকে পেয়েছি যার দু হাজার দুই সালের লিস্টে নাম নেই। তো এর ক্ষেত্রে ম্যাপিং হচ্ছে না, কারণ দু হাজার দুই সালের নাম নেই। কিন্তু এনার যদি বাবা মায়ের নাম থেকে থাকে তাহলে কিন্তু সেই বাবা মায়ের জায়গায় আমরা বংশধর লিঙ্ক করব। এই ব্যক্তির কিন্তু বাবা মারা গেছে, তাই বাবার সঙ্গে এই ব্যক্তির বংশধর লিঙ্ক করা যাবে না। কিন্তু এই ব্যক্তির মা বেঁচে আছেন এখনও, তো মায়ের সঙ্গে আমরা এনাকে লিঙ্ক করার চেষ্টা করব। তো আমরা ওই ব্যক্তির মাকে এখানে আমরা খুঁজে পেয়েছি। ওই ব্যক্তির মাকে প্রথমে আমরা এখানে ম্যাপিং করব। তো এই যে ব্যক্তিকে আমরা ম্যাপ করেছি, এবার এনার পুত্রকে আমরা অ্যাড করব। তো এখানে অ্যাড প্রোজেনি এখানে আমরা ক্লিক করব। করার পরে এখানে এপিক নাম্বারটি দেবো। কোন ব্যক্তির এপিক নাম্বার দেবো? যে ব্যক্তির নাম দু হাজার দুই সালে নেই, তো সেই ব্যক্তির এপিক নাম্বারটা কিন্তু আমরা এখানে দেবো। এপিক নাম্বারটা দেওয়ার পরে আমরা এখানে সাবমিট বাটনে ক্লিক করব। করার পরে ওই ব্যক্তির ডিটেলস তথ্য এখানে দেখাবে। এখানে যদি ঠিকঠাক থাকে তাহলে এখানে রিলেশনটা সিলেক্ট করতে হবে, সিলেক্ট রিলেশন টাইপ, এখানে সন করলাম, করার পরে এটাকে অ্যাড করলাম। তো অ্যাড করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন এখানে ভিউ অ্যান্ড এডিট প্রোজেনি এখানে ওয়ান শো করছে, মানে একজনকে অ্যাড করা হয়েছে। তো এভাবেই কিন্তু যাদের দুই সালে দু হাজার দুই সালের লিস্টে নাম থাকবে না তাদের কিন্তু প্রোজেনি হিসেবে অ্যাড করা যাবে। তো যাই হোক, এভাবেই কিন্তু ম্যাপিং হবে। তো যাদের ভুল ভ্রান্তি আছে, নামের এপিক নাম্বার নেই, বাবা মায়ের নাম ভুল, নিজের নাম ভুল, তাদের ক্ষেত্রে কোনো টেনশনের কারণ নেই। আপনি যদি অথেন্টিক ওই এলাকার বাসিন্দা হয়ে থাকেন, ভারতীয় নাগরিক হয়ে থাকেন, তাহলে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে ধন্যবাদ।